নমস্কার, আমি আদিত্য, আপনারা দেখছেন the social Bangla. Sabroom থেকে চোদ্দ বছর এক মাসের এক নাবালিকা মেয়ের সাথে প্রেমের সম্পর্কে আবদ্ধ হয়ে পালিয়ে গিয়েছিল মোহনপুর কলকলিয়া এলাকার অজয় সরকার নামের এক যুবক। দীর্ঘ আট দিন পর ছাব্বিশে জুন গভীর রাতে মোহনপুর কলকলিয়া থেকে নাবালিকা মেয়েকে উদ্ধার করেন সাবরুম থানার পুলিশ। সাথে অজয় সরকার নামে যুবককেও গ্রেফতার করা হয়। উদ্ধার প্রেমিক যুগলের সাথে কথা বলেন চাইল্ড লাইন কর্তৃপক্ষের পক্ষ থেকে মান্না চৌধুরী। সাবরুম থানার পুলিশ অজয় সরকার নামে যুবককে সাবরুম আদালতে প্রেরণ করেন। সাবরুম আদালত অভিযুক্তকে পাঁচ দিনের জেল হাজতের নির্দেশ দেন।
দীর্ঘ ছয় দিনের অক্লান্ত পরিশ্রমের ফসল সাবরুম থানার এক নাবালিকা কন্যাকে আজ কাল গতকাল মধ্যরাতে উদ্ধার করা হয়েছে। আমরা এখন সাবরুম থানাতে আছি। নাবালিকাটি সাবরুম বালিকা বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী ছিল, হরিনারায়ণপুরে বাড়ি। তো এই নাবালিকাকে আজ থেকে ছয় দিন আগে আগরতলার অজয় সরকার, সিদাই মোহনপুর থানার অন্তর্গত একটি ছেলে, তাকে যে রাজমিস্ত্রি হিসাবেই কর্মরত ছেলেটি অ্যালপ্ট করেছিল, অপহরণ করে নিয়ে গিয়েছিল। সাবরুম থানার অক্লান্ত পরিশ্রমের ফলে আমরা ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিটও আমরাও সাহায্য করেছিলাম। আমি প্রোটেকশন অফিসার মান্না চৌধুরী। আমরা বিভিন্নভাবে বিভিন্ন সূত্রে খবর নিয়ে আমরা আজ নাবালিকাকে ওর বাবার কাছে, মার কাছে, ওর প্যারেন্টসের কাছে আমরা হস্তান্তরিত করব। আমরা কাউন্সিলিং করেছি মেয়েটিকে। মেয়েটি অনেকটাই আগের থেকে সুস্থ, মানসিকভাবে সুস্থ হয়েছে এবং মেয়েটি বলেছে যে আমি ভুল করেছি, আমি স্কুলে যাব। ইতিমধ্যে আমরা ছেলেকে থানার কাস্টডি করিয়েছি। ছেলেটিকে কিছুক্ষণ পরে আদালতে প্রডিউস করা হবে।
আসামির নাম নাম কি?
আসামির নাম অজয় সরকার, বাবার নাম অনজিৎ সরকার, থানা সিদাই মোহনপুর, কলকলিয়াতে বাড়ি ওদের, ওয়েস্ট ত্রিপুরা।
অজয়।
পরবর্তী আপডেটসের জন্য চোখ রাখুন the social বাংলার পর্দায়। নমস্কার।
সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে B Ed, D El Ed, D Pharma এবং নার্সিং করার সুযোগ। ভর্তি সংক্রান্ত বিষয়, B Ed, D Pharma, D El Ed, nursing course করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। স্বল্প খরচে B Ed, D El Ed, D Pharma, nursing করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা। তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে। হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন eight one three one nine eight five three three one অথবা seven zero zero five one eight two seven three four.